আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ভিডিওটা সবার জন্য অনেক ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে। সো আজকের ভিডিওটা হচ্ছে কি যে ভিএফএস গ্লোবালে কি কি কাগজ লাগে আপনার ভিএফএস গ্লোবালে ফাইল জমা করতে, সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর কি কি ডকুমেন্ট যদি আপনি ভিএফএস গ্লোবালে পেশ করেন, দেন ওইখানে আপনার 13 নম্বর যে রিজেকশনটা দেখাইতেছে, সো সেই 13 নম্বর রিজেকশনটা আপনাকে দেখাবে না। সো কী কী ডকুমেন্ট সেখানে আপনার পেশ করতে হবে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর 13 নম্বর যে রিজেকশনটা দেখাইতেছে সেটা কীরকম দেখাইতেছে সেখানে আমি একটা স্ক্রিনশট দিয়ে দিব। সো এটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে 13 নম্বর রিজেকশনটা কী। আর এই ব্যাপারে কিছু বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন বাট এখনো সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফার্স্ট অফ অল, যখন আপনারা এই ফাইলগুলো দেখেন, এই ছোট্ট একটা ফাইল আপনারা যদি কোনো বাইরের এজেন্সির মাধ্যমে বানান, সো সেখান থেকে আপনার প্রায় 5-6 হাজার টাকা তারা সার্ভিস নিয়ে নেয়। এই ছোট্ট একটা ফাইল, এটা কিন্তু আহামরি কিছু না, এটা আপনি ঘরে বসে বানাতে পারেন। সো then আজকে যদি ভিডিওটা আপনারা দেখেন, অবশ্যই আপনাদের আজকে অনেক উপকার হবে যে ফাইলটা কীভাবে বানাবেন, কি কি ডকুমেন্টস লাগে বা কি কি ডকুমেন্টস ভিএফএস গ্লোবালে পেশ করলে আপনার যে এইসব ঝামেলাগুলো হবে না, 13 নম্বর রিজেকশনটা খাবেন না। সো এটা থেকে আপনারা অনেকেই কিন্তু বেঁচে যাবেন। সো প্রথমত বলে রাখি, সো 2টা মিনিট আমি আপনাদের থেকে সময় নিয়ে নিচ্ছি আর কি, প্লিজ কেউ এই কথাগুলো মাইন্ডে করেন না। সো সবাই এই কথাগুলো জানা দরকার। সো এটা একদম ইম্পর্টেন্ট কথাবার্তা। সো প্রথমত ফার্স্ট অফ অল কি, একটা জেমস পিন কিনে রাখবেন, ঠিক আছে? সো এটা এখন আপাতত স্টপ রাখি, 2টা মিনিট আলোচনা করে রাখি। সো ফার্স্ট অফ অল আপনি যাবেন, আপনার চুলের স্টাইল, পর দাড়ির স্টাইল, মানে হেয়ার কাটিং বা বেয়ার কাটিং যে যেটাতে বুঝেন, সো সেগুলো একদম ন্যাচারালি রাখার ট্রাই করবেন, এত স্টাইল রাখার দরকার নেই ভাই, জাস্ট একটা দিনই তো পরিপাটি হয়ে যাওয়ার ট্রাই করবেন। ইউনিফর্মটা ফার্স্ট অফ অল একদম প্রপারভাবে রাখার ট্রাই করবেন। অনেকে যে ছেঁড়া প্যান্ট বা ছেঁড়া টি শার্ট এরকম অনেক স্টাইলগুলো আছে না, সো ভাই এইসব স্টাইল থেকে একটু বিরত থাকবেন, কারণ সেখানে অনেক বড় বড় অফিসারগুলো থাকে তো। সো তারা আপনাদের ওখানে দেখাশোনা করবে বা দেখলে আর কি মানুষের চোখে দেখায় তো একটা মানে একটা সৌন্দর্য আছে, তাই না? সেই সব সৌন্দর্যগুলো সেখানে বজিয়ে রাখার ট্রাই করবেন, কারণ সেখানে আপনার ফাইলগুলো সাবমিট করতে যাচ্ছেন, তো একটা ভদ্রতা আছে, একটা নিয়ম শৃঙ্খলাভাবে সব কিছু একদম পরিপাটিভাবে যাওয়ার ট্রাই করবেন। এটা হচ্ছে ফার্স্ট অফ অল। আর দ্বিতীয়ত অনেকের একটা কোশ্চেন থাকে, ভাই সেখানে যাওয়ার পর কি কোনো কিছু কোশ্চেন করে না? সেখানে কোনো কোশ্চেন করে না। আর সেখানে এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন এইসব কিছু লাগে না। বাট এই কথাগুলো কেউ মাইন্ড করেন না, সবাই আর কি বোঝার শর্তে বললাম। অনেকের তো অনেক ধরনের মানে স্টাইল থাকতে পারে, বাট এই সেখানে যে মানে ঘন্টাখানেক স্টাইল এইসব না করাই বেটার। সেখানে আপনাকে কেউ দেখবে না, বুঝতে পারছেন? সেখানে আপনার ফাইলগুলোই তারা দেখবে আর আপনাকেই দেখবে। সো সেখানে একটু পরিপাটিভাবে সুন্দরভাবে যাওয়াটাই আর কি উত্তম আর কি। সো এইসব কথাবার্তা আমার নিজের একদম মনের থেকেই বলছি। সো এইসব কথাবার্তা যদি কেউ শুনে কারো মাইন্ড করেন, সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। সো এখন এইসব কথাবার্তা বাদ দিই। সো ফার্স্ট অফ অল আপনার কী কী ডকুমেন্টস লাগবে?
ফার্স্ট অফ অল একটা জেমস পিন কিনবেন। দেখছেন এখানে আমার মালিকের আইডি কার্ডটা দেখা যাচ্ছে আর কি। ফার্স্ট অফ অল একটা জেমস পিন কিনবেন। সো জেমস পিনটার দাম সামথিং কত, 15-16 টাকা 20 টাকা সামথিং এরকম। একটা জেমস পিন সৌন্দর্য আর কি, সুন্দরভাবে সাজানোর জন্য। তারপর অ্যাপয়েন্টমেন্ট যেটা লেটারটা যেটা আছে এটা রাখবেন। অ্যাপয়েন্টমেন্ট লেটারের 2 পেজ, এটা ছোটো পেজ, অনেকে কনফিউশনে থাকেন। সো এটা হচ্ছে ছোটো পেজ, অটো লিফটের যে পেজটা এটা ছোটো পেজটা, আর এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটারের যে পেজটা, এই অ্যাপয়েন্টমেন্ট লেটারের পেজটা এটা রাখলেন। রাখার পর এখানে ডি ফর্ম, ঠিক আছে, এই ডি অ্যাপয়েন্টমেন্ট ডেটের পর রাখবেন ডি ফর্ম। ডি ফর্মের 3 পাতা, বুঝছেন? সো এখানে ডি ফর্মের, এটা এগ্রিকালচারেরটা বলতেছি, স্পন্সরেরটা বা কল দিয়ে এগুলো আছে সব একই, বা ডি ফর্ম কিছু কম আছে, নুলস্তা কিছু কম আছে, বুঝতে পারছেন? সো এটা হচ্ছে ডি ফর্ম। এই ডি ফর্মটা 3 পেজ, এই দেখেন, এগুলো বেসিক্যালি নর্মালি, বুঝতে পারছেন, এগুলো সবারই লাগবে। বাট এরপরে যে কথাগুলো বলবো সবগুলো সবার অনেক কাজে লাগবে। ডি ফর্মের 3 পেজ, ডি ফর্মের 3 পেজ, এখানে আসবে নুলস্তা, বুঝতে পারছেন? এটা এগ্রিকালচার নুলস্তা, এগ্রিকালচার নুলস্তা, এখানে মডেল MODC stage লেখা থাকবে, যাদের B20 থাকবে, যাদের স্পন্সর, এই আর কি। সো এই নুলস্তা 3 পেজ, দেখেন এখানে নুলস্থা হচ্ছে 3 পেজ, বুঝতে পারছেন? সো কি কি গেল? 3 পেজের ডি ফর্ম গেল, 3 পেজের নুলস্তা গেল, হইলো কত? 6 পেজ। 2 পেজের অ্যাপয়েন্টমেন্ট ডেটের লেটারটা গেল, হলো কত? 8 পেজ। দেন এখানে মাস্ট বি একটা আপনার রিসিভুতাটা দেওয়ার ট্রাই করবে। রিসিভুতা মানে আপনার জন্য যে আবেদন করছে তার সাথে রিসিভুতা দেয়, সেই রিসিভুতার দেওয়ার এখানে ট্রাই করবেন। দেন এটা দিলে অনেক ভালো, না দিলেও সমস্যা নেই, বাট দিলে ভালো। আর এরকম কি আপনি তাদের বস্তা বড়া বই খাতা মতো যা আছে সব দিতে পারেন, বুঝতে পারছেন? ওনারা নাও বলবে না, হ্যাঁও বলবে না, জমা নিবে, বাস টাকা নিবে, আপনাকে বিদায় করে দিবে। কথাগুলো ক্লিয়ার হয়েছেন? বাট রিসিভও তারা মাস্ট বি দেওয়ার ট্রাই করবেন। তারপরে আসবে আপনার পাসপোর্টের যে কপিগুলো আছে, পাসপোর্টের 2 কপি রঙিন, এই দেখেন এখানে 2 কপি রঙিন পাসপোর্টের, এক কপি তারা রেখে দিবে, এক কপি আপনাকে দিয়ে দিবে, শেষ। এখানে কিন্তু আপনার যে টপিকসগুলো আছে সেখানে কিন্তু এখানে কিন্তু শেষ হয়ে গেছে। এখন যে টপিকসগুলো আছে সেগুলো একদম মেন টপিকস, এগুলো মাস্ট বি আপনার লাগবে। এগুলো যদি আপনার না লাগে দেন আপনাকে 13 নাম্বার দেখে রিজেক্ট করে দিবে, বুঝতে পারছেন? সো 13 নাম্বার দেখে কেন রিজেক্ট করতেছে? এইসব ডকুমেন্টস না থাকার কারণে, যে ওরা চিন্তা করতেছে না ওর তো মালিকের কোনো ডকুমেন্টসই নেই, সো ওইখানে যে মালিকের কাছে তো এমনিই থাকবে না। এ বর্তমানে আপনারা যে হিউজ পরিমাণে দালালের ধরপগুলো দেখতেছেন, দালালকে ধরতেছে, এই করতেছে ওই করতেছে, কেন? তারা দালালগুলো মানুষকে নিয়ে মালিকের কাছে নিয়ে যাচ্ছে না। সো আপনারা যদি তাদের কাছে একদম প্রমাণ সহকারে দিয়ে দিচ্ছেন যে আমি মালিকের কাছে তো এমনিই যাবো না, আমার মালিকের কোনো ডকুমেন্টসই নেই, তো এই জন্য আর কি আপনাকে তারা 13 নাম্বার দেখে রিজেক্ট করে দিচ্ছে। এটা আপনাদের সাথে একদম পানির মতো ক্লিয়ার যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যাদের ক্লিয়ার হবে না অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের অ্যান্সার দিয়ে থাকবো। সো এটা হচ্ছে আপনার পে।
পেকের মাধ্যমে যে একটা মেসেজ, মানে নুলস্তার মাধ্যমে যে একটা মেসেজ আসে পেকের মাধ্যমে, সে একটা পেকের একটা কপি, এটা হচ্ছে প্রথমত পেকের কপি একটা লাগবে। দ্বিতীয়ত আপনার এখানে লাগবে ডিক্লারেশন, বুঝতে পারছেন? এখানে ডিক্লারেশন, এই ডিক্লারেশন করবেন, এখানে একটা মালিকের সাইন করে দিবে। দেখেন আমি সব কিছু হাইড করে রাখলাম। সো এই ডিক্লারেশন এখানে মালিকের সাইন করে দিবে। সো then মালিকের কোনো সমস্যা নেই, আমার এই লোকটা আসুক, কোনো সমস্যা নেই, মালিকের মতামত সে দিয়ে দিছে। দেন 3 নাম্বার যেটা হচ্ছে দমান্দে, ঠিক আছে? একটা দমান্দে পেপার আছে এখানে, মালিকের একটা দমান্দে পেপার আছে। দমান্দে পেপার এখানে আপনার ওকে করে দিবে। দমান্দে পেপার, দমান্দে পেপার কমপ্লিতে, দমান্দে কমপ্লিতে মানে দমান্দে করছে আপনার যে কতদিনের জন্য চুক্তিভুক্তি করছে, সো এই জন্য আর কি, এটাই আর কি। ইতালির যে ভাষাটা আছে দমান্দে, দমান্দে মানে বোঝায় কতদিনের মানে মেয়াদ বা কতদিনের চুক্তি মেয়াদ, মানে আপনার নুলস্তার মধ্যে লেখা থাকবে, দেখুন দমন্দে 12 মাস বা 6 মান্থ এরকম লেখা থাকবে। দমন্দে হচ্ছে আপনার সাথে চুক্তিবদ্ধ সে কতদিনের জন্য করছে, সেটা হচ্ছে দমান্দ পেপার। ক্লিয়ার হয়েছে? দেন এখানে মাস্ট বি যেটা আছে মালিকের যে আইডি কার্ডটা দেখেন, এই যে এখানে আমি ভেঙে দিচ্ছি, সো এটা হচ্ছে মালিকের আইডি কার্ডটা, মাস্ট বি আপনার সেই মালিকের আইডি কার্ডটা লাগবে। সো এইগুলা যদি, এইসব ফাইলগুলো যদি আপনি সেখানে যান ভিএফএস গ্লোবাল যদি সাবমিট করেন, কারো বাবার ক্ষমতা নাই যে আপনাকে সে 13 নাম্বার দেখে রিজেক্ট করে দিবে। কথাগুলো একদম পানির মতো ক্লিয়ার হয়েছেন? আজকে আমার এইসব নিজস্ব ফাইলগুলো আমি আপনাদের সামনে কেন শেয়ার করছি, যে এত এত ভুক্তভোগী আমার ভাই ব্রাদাররা যারা আছে তারা তো অনেক অনেক ভুক্তভোগী, বিভিন্ন ধরনের টাকা পয়সা দিয়ে লেনদেন করতেছেন, প্রতারিত হচ্ছেন। সো ভাই এই জন্যই ভাই আমার ভিডিও হাজার মানুষ দেখার দরকার নেই, একজন মানুষ দেখুক, দুজন মানুষ দেখুক, তারপরেও মানুষ দেখে কিছু শিখুক, আমি এটা চাচ্ছি, বুঝছেন না? আমার এরকম না আমার হাজার হাজার ফ্যান ফলোয়ার দরকার, সবাই আমার ভিডিও দেখো, আমি উল্টো পাল্টা একটা নিউজ দিয়ে দিলাম, সবাই এটাই খাও, এটাই খেয়ে এটাই ঘুমায় থাকো, আমি এরকম চাচ্ছি না ভাই। আমি আমার গোয়ালে একটা লোক থাকুক, ঠিক আছে, তারপরেও সেই গোয়ালটা আমার পরিষ্কার রাখা দরকার, বুঝতে পারছেন? যাতে আমার সেখানে আরও কিছু গরু বা আরও কিছু মানুষ সেখানে আমি জয়েন করতে পারি। যেরকম একটা গোয়াল ঘর যদি আপনি পরিষ্কার রাখেন, সেখানে আপনার 10টা, একটা, পাঁচজন, পাঁচটা গরু রাখার জায়গায় কিন্তু 10টা গরু রাখতে পারবেন, ঠিক আছে? সো এইরকম আমার যেসব ভাই ব্রাদারগুলো আছে তারা অনেক ভুক্তভোগী, বিভিন্ন ধরনের থেকে মানুষের কাছে টাকা পয়সা দিয়ে প্রতারিত হচ্ছে। সেই সব ডকুমেন্টস যদি তাদের কাছে নিতে পারে, সেই সব আমার যেসব ভাই ব্রাদার যে প্রতারিত হচ্ছে, 13 নম্বর দেখে যে ভাইদের রিজেক্ট খাচ্ছে, তারা রিজেক্ট খাবে না ইনশাল্লাহ, আশাবাদী করা যাচ্ছে। তো এইসব ফাইলগুলো আপনার মাস্ট বি সেখান থেকে গ্রহণ করতে হবে। সো আজকের ভিডিওটা এতটুকু, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।